আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো রয়েছেন। ঈদের পরের দিন তো বের হয়েছি এই অবস্থায় গোসলের জন্য। আমরা গ্রামে কিভাবে গোসল করি সেটা আপনারা দেখেন, সম্পূর্ণ আলাদা। যারা গ্রামে থাকেন তারা ভালো বলতে পারবেন আসলে গ্রামে আমরা কিভাবে গোসল করি। তো গোসলের জন্য বের হয়েছি, পরিস্থিতি এরকম। তো আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার বাড়ি। এটা হচ্ছে আমাদের ডিপ। এই ডিপে সচরাচর সবাই গোসল করে। বাইরে প্রচণ্ড গরম, আর এই গরমের সময় আমরা কিন্তু ডিবেই গোসল করি। আমাদের ডিবে অলরেডি অনেকগুলো ছেলেপেলে এখানে আছে, দেখেন।
Hello guys.
এরে তোরা কি করবে আছেন? হ্যাঁ, কও।
মুই খাওয়াবে। মামা, এটা খাও, এসো।
তোরা না দিব, দি। হ্যাঁ।
মামা, পাঁচশো টাকা দে।
আল্লাহ, এই যে কি করে?
দিছি দাও। আগে দিলি হয়।
হ্যাঁ, হাগুড়ি খেলবেন?
এ আসো, তোমরা
আমি স্টার্ট দিছি তো।
কে কে হাগুড়ি খেলবেন আসো।
তোরা দুইজন আসো, একলা ভিডিও করি।
আমি খেলবো মামা।
তুমি ক্যামেরাম্যান, তোমার ওটাই থাকা লাগবে।
না, ক্যামেরাম্যান ওই একবার আমি ভালো করে
হ্যাঁ, কে কে হাগুড়ি খেলবেন? গাই কে?
আমি গাই হলো গাই তেড়ু বিল্লা।
যাই আমি।
আর বিল্লা গাই, তার মানে কি আমরা এখন হাগুড়ি খেলবো নাকি? হাগুড়ি নয়, এখন হাগুড়ি খেলবো।
হ্যাঁ
সবাই ভিডিওটা দেখবেন। আর না স্টার্ট। কে গাই কে?
বিল্লা বিল্লা।
আগে শুরু।
হ্যাঁ, এসব না, এসব কাটা আছে।
আর কাছে কাছে থাকবেন।
Hi hello guys,
মুসাফির কুমার খালি হয়েছে যাতেই যাচ্ছে।
হাই, সাবস্ক্রাইব করুন। আসে না ভিডিও করছি।
বিচিও কষি বিচিও।
কি রে,
হাই এভরিওয়ান, ক্যামেরাম্যান ফোকাস করো।
ওই এত 1 কিলোমিটার দূর থেকে নিয়ে আসে আর কাছে আসে দেবার কথা। আরে
ক্যামেরাম্যান ফোকাস করো, ফোকাস করো, ফোকাস করো।
তুই পারেন নাই। 2 3।
3। পাশে পড়েছে, পাশে পড়েছে, পাশে পড়েছে।
ওটা বিল্লা নাই।
এই আমি না
আমার একটু কই হবে আর টিকটক কর দেবো।
এবার আমি দৌড় নেই।
হ্যাঁ, কাকো
আরেকবার মুই
5 5
ক্যামেরা আমি খেয়ে নেবো। ওই তো থাক যাও।
2 3 4 5 জন। এই 5 জনের যাই সর্বপ্রথম উঠবি তাই হলো গাইড, মনে করেন তাই পুরাটা পুকুর সাঁতার দিয়ে আসবি। আর যাই সবচেয়ে মানে শেষে উঠবি তাই হলো বিজয়ী।
আল্লাহ,
হ্যাঁ, স্টার্ট।
পরে থাকো না।
1 2
3।
3।
আরে আরে আরে, হেই, এ জানি উঠেছে মোর পর। ফাজিল ভাইয়া আমার পর উঠেছে। আমি হলো সেকেন্ডে উঠেছি। জি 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 জি।
ইয়ামিন আসে বাড়িতে মাসে।
মুই আগে উঠেছি।
কেউ নি
মুই তো উঠে দেখো, তুই আগে উঠেছিস।
কে উঠে যাবে আগে?
ওই
ওই যে সালটা উঠেছে, তারপরে ওই উঠেছে।
হ্যাঁ
ওয়াসিফ আগে উঠেছে।
হ্যাঁ, তোরা দুজন ওই বিরতি এবার সাঁতার দিয়ে আসবে, যাও
হাঁটো যাই।
ওসে দা উল্লু হবে।
আরাম করে।